Makar Sankranti,
শুভ মকর সংক্রান্তি নাকি? আমরা প্র্যাকটিস করতেছি, তারপর বলো না সেজন্যই। হ্যাঁ ছাড়ে দেবো ভাই, হ্যাঁ ছাড়ে দেবো।
না
দেখো সকাল ভোর থেকে অন্ধকার থেকে উঠে আমরা দুজনে পুজো দিয়েছি, সেটা দেখো আগে, তারপরে যে পুরো দেখাচ্ছি আমাদের।
আমরা চার বউ, দুই বউ বাড়িতে আছে আর দুই বউ নাই। আমরা
তার মানে কি করছো, ওকে মনে করছি কি পিঠে খাওয়ার সময় মনে করছি।
হ্যাঁ না, তোমাকে দুই বউকে খুব মনে করতেছি আমি।
ওরা কি আমাদের ভিডিও দেখে নাকি?
দেখে দেখে, হ্যাঁ হ্যাঁ দেখছি।
দেখে কি সত্যি তুই দেখছো? এই তোমরা আসো বাড়ি এসো, পিঠে বানাচ্ছে কাকিমা।
ভোর 5টার সময় উঠেছিলাম আমরা। তা আমাদের এখানে 6টার পরে যে সকাল হয়, তা তখনই স্নান ধ্যান করে আমরা রেডি হয়ে নিয়েছিলাম নিকিতা আর আমি দুজনে পুজো দেবো বলে।
আমি চুপ পাইছি আমাকে।
এই যে দেখো তুলসী বেদির কাছে চলে এসেছি আমরা, তুলসী দেবীর এখানে বাস্তু ঠাকুরের পুজো দেবো তাই। তো এখানে দুজনে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর বসছি পুজো দিতে। আর মা কাকিমা বসে উপরে আমাদের বলে দিচ্ছিলো কী কী করা লাগবে, নিয়মকানুন, সেগুলো আমরা করছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এই মানে এই যে বাস্তু পুজো দেওয়াটা মানে সবাই যেদিন দেয় তার পরের দিন যে আমাদের বাড়িতে দেয়, তো এইটা হচ্ছে আমাদের এই বাড়ি ঠাকুমা থেকে মানে শিখিয়ে গেছে আর কি। তা সেই হিসেবে পুরনো মানে ঠাকুমার কথাটাই এইভাবেই চলে আসছে, তারপরে আর পাল্টানো হয় না। সবাই যেদিন দেয় সেদিন আর দেওয়া হয় না, তার পরের দিনই আমাদের এই বাস্তু ঠাকুরের পুজোটা আমাদের এখানে দেওয়া হয়। তা ছাড়ো, তা সকালবেলা এই যে দেখো পুরো তুলসী বেদিটা পুরো সাজায় গোছায় কত সুন্দর দেখাচ্ছে। রাত্রিবেলা তখন ওই 5টার থেকে সাজাতে বসে গিয়েছিলো নিকিতা, আর আমি টুকিনাকি কাজে লেগে গিয়েছিলাম। তা ওই সাজাচ্ছে চারিদিকে তুলসী বেদি টেদিতে আলপনা দিয়েছে। তা আলপনা দিলে ভালো লাগে, লেপা পোছা করার পরে যে আলপনা দিলে বাড়িটা পুরো লক্ষ্মী লক্ষ্মী ভাবই লাগে। তা যা হোক, ও পুরো চারিদিকে ডুয়াডুয়ি যত সব দেখো লাল মাটিতে রাত্রি লেপে পুছে, তারপরে যে এই ভোর রাত্রি এই যে আলপনা দিয়েছে। তা যা হোক, এখনও অনেকটা বেলা হয়ে গেছে জানো। তা আমাদের এই যে বাস্তু পুজোটা তা ওইভাবেই চলে আসছে, তা সবাই হাসবে। আমরা পরে আর সেটা চেঞ্জ হয়নি, মা সেইভাবে চলে আসছে, তোমার ঠাকুমা বলে গেছে, তো সেইভাবে আমরা চলে আসছি। খালি আমরা না, ওই গ্রামে অনেক কজনই আছে যেদিন বাস্তু পুজো হয় তার পরের দিন ভোরে অন্ধকার থাকতে এই পুজোটা আমরা দিই।
এই দেখো সকালবেলা চাটা খেয়ে নিয়েছি।
এই যে বাইরেও আলপনা দিয়ে সেরেছে।
ইনি আলপনা দিচ্ছিল বলে চা খায় নাই, এখন আছে চা আর পিঠে একসাথে খাচ্ছে। আর রাইস কুকার সেদ্ধ ভাত বসানো হয়েছে, আজকে সেদ্ধ মেদ্ধ হবে, কারণ পিঠা রয়েছে তো, তাই পিঠা খাবে সবাই।
তাই কে কে পিঠা খাবে কে কে খাবে না তবুও আছে, সবাই একমত ভাত খেতে চায়, আমাদের বাড়ি ভাতই খেতে ভালোবাসে। আর এই যে ছাঁচ পিঠে ভিজানো, গতকালকে রাত্রে এগুলো বানাই ভিজানো হয়েছে। এবার আর চুষি পিঠে বানাই নাই, কদিন আগে বানিয়েছিল। আর পিঠা এটা খাওয়ারও সেরকম লোক নেই আগের মতন, যে হাঁড়ি ভর্তি বানাইছিল সারাদিন বসে খাবে। আর এই যে পাশের বাড়ি দিদি পিঠা দিয়ে গিয়েছিলো গতকালকে বিকেলে, সন্ধ্যার সময় পিঠা দিয়ে গেছে। এই যে দেখো তেল পিঠা আর ওই যে কলার বড়া বানিয়েছিল সেগুলো দিয়ে গেছিলো আমাদের বাড়িতে। পড়োশিরা থাকলে এরকমই হয় গ্রাম গায়ে। তা আমাদের এখনও তেল পিঠে টিঠে কিছু ভাজে নাই, আজকে আর ভাজবে আর কি বিকেলে। এই পাশে যে চাউল ভিজিয়েছে কাকিমা 4 কিলো, দেখো চাউলগুলো যে শুকা যাচ্ছে, ভিজিয়ে রেখেছিলো 1-1.5 ঘন্টা, তারপরে যে ঝরান দিয়ে নিচ্ছে জল।
পিঠা বানানো হবে না? কি পিঠা খাবা তুমি? কি পিঠা খাবা? তা কি পিঠা বলো? শ্বাস পিঠা? শ্বাস পিঠা।
আমার বাবা এই যে পিঠে খাচ্ছে, চুপচাপ খাইয়ে নিচ্ছে, ভালো লাগতেছে। ও কিমা আরেকটা দাও, আরেকটা দাও,
হ্যাঁ,
না,
ঠান্ডা হয়ে গেছে, একটু গরম করলে মানে ভালো হতো। ভালো হয়েছে, গলছে ভালো? হুম ও বা
সব জায়গায় গলি।
যেই পাশে একটু না ফলে সেটুকু শক্ত থাকে শ্বাস পিঠে। যে
দুধ লাগবে, দুধ।
দুধ কমে গেছে, গরু বেশি দুধ হচ্ছে না, গাভিন হয়েছে মানে আবার
না, আমি নরম আছে যে।
নরম। একটা না তো
ভয় করে আমার এই খাইতে। বড়
আমি কালকে একটা খাইছি তো সবারই মনে হচ্ছিল কি এত অ্যাসিডিটি হয়েছে, তেল পিঠে খাই একটা। আরে বড়া নিজে বাজার থেকে সবজিও নিয়ে আসছে, মার্কেটে গিয়েছিল। লাল শাক, লাল শাকের খাবো যে, লাল শাকের টক ভালো লাগে, কিন্তু ই নাই তো আমাদের, তেঁতুল নাই ঘরে। লাল শাকের টক ভালো লাগে। উস্তে 80 টাকা কেজি বলে, সব জিনিসের দাম বেড়ে গেছে আবার। আজকে দিয়ে পুরো খেয়ে নিচ্ছ? হুম, হয়ে গেছে টাইম,
সংক্রান্তি না,
মকর সংক্রান্তি খাই নিচ্ছ তাই? হ্যাঁ, এর আগে তো পাও নাই, চুষি পিঠে বানাইছি খাই নাই
নাহলে পাবো না ভাগে।
তোমার তো নিয়ে দিছি,
না, টাইম লাই, এখন খাবো না তখন খাবো।
কিন্তু আগের পিঠাটা বেশি ভালো লাগছিল।
এটা তো গলছে তো ভালো, এটা ভালো লাগছে, গলছে গলছে না নরম।
গলছে যে ভিতরে শক্ত রয়েছে।
ও তো দু একটা যেখানে না ফলে না সে জায়গায় একটু শক্ত থাকে, যত ফলবে তত নরম হয়।
পিঠাগুলো ফুলে এরকম বড় বড় হয়ে গেছিলো, তারও মনে করো
ও সব দিন তো সমান হয় না। আর একজন ঘুমাচ্ছে আরামসে, সারা রাত উজোঘাট থেকে দেখা হয় না, ঘুমাচ্ছে।
আমি তো খাই।
কি নতুন শাড়ি পরেছে, পিঠে খাচ্ছে দেখো সকাল সকাল।
আমি নতুন পিঠে খাইতে আসেন সবাই।
সবাইকে বলো হ্যাপি মকর সংক্রান্তি।
হ্যাপি মকর সংক্রান্তি।
আমাকে চলে গেছে, সবাই চলে গেছে, আগে শুরু হয়েছে আমাদের একদিন পরে।
সবাই চলে গেছে, আমাদের আজকে রাত।
তেল সিঁদুর নিয়ে আসছি, পিঠা নিয়ে আসছি, আর ফুল তুলসী পাতা। এই দেখো গরু কেন যাবো আমরা পিঠা খাওয়াতে।
ও দাদা, আজকে কি দিন বলো তো? শোনো দাদা রে,
আজকে সেই দিন না, তারপরের দিন।
আজকে সেই দিন, আমার কাছ থেকে সেই দিন এসব দেখানো হয়ে গেছে আমাকে।
আমাকে আজকে সেই দিন, সেই দিন মানে দেখি দেখাও একটু দেখাও। এই যে এই পিঠা খাওয়ার দিন আজকে আমাকে।
হ্যাঁ, তুই পাপা খাচ্ছিস কেন? ভালোভাবে দাঁড়া, আগে গাড়ি দি।
পোজ দিছে, pose. I am a disco pose.
দাঁড়া দাঁড়া, ও ভয় পাচ্ছে।
ও মা, মাথায় কাপড় টাপড় দাও না কেন?
এই দাঁড়া, তোরে খাওয়াবো আমি।
ও জানে
আগে তো দেখো, আগে তো খাওয়ার জন্য কি করছে ও জানে না।
আজকেরা জানে।
দাও একটু জল ছিটে দাও মাথায়, আমরা একটু জল ছিটে দাও গায়ে।
তুই চান করবি?
আরে দেবো খাইতে, দাঁড়া।
নে।
সব কটা দিয়ে দাও একটু মাথায় জল, একটু দিয়ে দাও। হ্যাঁ
হুম, নাও। কি হচ্ছে আমার নিজের।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
টুকু টুকু
দাঁড়া,
আরে আমি একটা টুকু দিয়ে দিই। কি সুন্দর লাগা।
লাগাতেই দিচ্ছে না।
ইয়া
দেখো হয়েছে
ই আনো নাই সেই ওই গোলা, ওই গোলা দিয়ে তো দিতে হয় একটু।
না?
গোলা নাই তো নিয়ে এসো।
গোলা গোলা আছে, নিয়ে এসে বাটি।
ওর গলা গয়
দাঁড়া দাঁড়া, পিঠা খাওয়া তুমি দেখো।
দাও দাও, আগে পিঠা দাও, তারপর গোলা দিয়ে নে।
এই যে এনে।
তেল তো দিছো আবার কি।
হুম হুম
নে খা,
ওকে।
গরু পিঠা খাচ্ছে।
হুম,
আর একটা দেও।
এই খায় ভালো সবার থেকে, ওরা খাইতে চায় না বাছুর। আমাকে লক্ষ্মী বাড়ি।
দেখো কি সুন্দর সাজ পিঠা খাচ্ছে, ভিজানো পিঠা।
বিজানা পিঠা টেস্টি টেস্টি না? আর দেবো,
আর দেবা? আর খাওয়ার
সব করে খাই দিচ্ছে একটু। দাঁড়া দাঁড়া, কি সুন্দর দিচ্ছিলাম, সহ্য হচ্ছিল না।
আর সরে যাও।
আর দেবো না, যা, আর দেবো না। তুই একা তিনটে খেয়ে দিয়েছিস। ও দিলে দেখো, ওই দেখো দেখো।
এই আর খাইস না, সব খাওয়াই গেল না ওর।
হুম, ও দিলে, হ্যাঁ, দেওয়ার সাথে
ও সব খাইতেছে।
আর আমার দাদাও যে ভয়তে দাঁড়ায় রয়েছে দূরে, যে
সাথে ও
পিঠা।
পিঠা সারা গায়ে দিয়ে দাও।
গায়ে দিয়ে দাও,
আরে দাঁড়া, এই খাওয়াতাম না।
ওই দাও, ওই
ও ভাবতেছে খাওয়ার জিনিস, দিলে ভালো লাগছে।
না,
কবে কি কাগে গরু সারা বাড়ি পিঠা দেওয়া।
এরকম সাদা তোমারটা ভালো লাগে।
তা আসলি পিঠা তো খাওয়া হয়ে গেছে।
ওই পাশ, ওই পোজ, পোজ দে, পোজ।
ওই তুমি পিছনে যাও, এদিকে সরে আসো,
যাও তুমি ওই পাশে যাও।
পিছনে যাও, ফেরবে এদিকে। হ্যাঁ এদিকে এদিকে।
হ্যাঁ
গোবর।
দাঁড়া দাঁড়া, আমার হাত চাটতেছে দেখো। ও খাওয়া
সুন্দর সুন্দর হ্যান্ডসাম টকি তুই।
এই আর একজন খাওয়ার।
এ দাঁড়া, খাওয়ার তা নাই যে, খাওয়ার তা নাই, দেখ খাওয়ার তা খাবি না আমি জানি।
তা আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তা কালকে আবার দেখা হচ্ছে। টাটা।